বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ২.৫ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ইস্টার্ন ইউনিভার্সিটি এবং ব্র্যাক ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে অর্থাৎ এভিনিউ ৫০ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে ২৫ ফিটের একটি রাস্তা প্লটের কাছ দিয়ে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অর্থাৎ সরকারি যে মেন রোডটি বিরুলিয়া ব্রিজ হয়ে ঢাকা, মিরপুর এবং উত্তরা চলে গেছে, এই সরকারি মেন রোডে অ্যাড হয়েছে। সুতরাং এই ২৫ ফিটের রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে, এই যে এখানে একটি এল চিহ্ন রয়েছে, এই এল চিহ্ন থেকে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটি এল চিহ্ন, এই এল চিহ্ন থেকে এই যে পাশে একটি এল চিহ্ন রয়েছে, এই এল চিহ্ন থেকে এই যে পাশে একটি এল চিহ্ন রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে এল চিহ্ন করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি এবং জমিটির সামনে প্রশস্ত ২৫ ফিটের রাস্তা রয়েছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এভিনিউ ৫০ ফিটের এবং ৬০ ফিটের রাস্তা থেকে বিভিন্ন শাখা প্রশাখা রাস্তাগুলো বিভিন্ন প্লটে চলে গেছে। সুতরাং এই প্লটের সামনে ২৫ ফিটের একটি রাস্তা, অর্থাৎ প্লটটি দক্ষিণ ফেজের একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার ভাইয়েরা এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন এই এল চিহ্ন থেকে এই যে পাশে একটি এল চিহ্ন, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে দত্তপাড়া মৌজায় ডি ব্লকে এই প্লটটি অবস্থিত। একদম দক্ষিণ ফেজের একটি প্লট, এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। জমিটির কাগজপত্র 100% সিএস থেকে বিআরএস পর্যন্ত সঠিক রয়েছে। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে বিরুলিয়ার আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে Eastern University, BRAC University, City University, Daffodil International ইউনিভার্সিটির সন্নিকটে ডি ব্লকে দত্তপাড়া মৌজায় উচ্চ সমান লাল মাটির জমি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এই দেখতে পাচ্ছেন, আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র ৫৫ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র ৫৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলতেছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।